আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ পপসিকল স্টিক কাঠি আইসক্রিম তৈরির মেশিন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্টিক বা কাঠি আইসক্রিম তৈরির মেশিন এই মেশিনটির সাহায্যে বিভিন্ন ধরনের চকবার কাঠি পপসিকল আইসক্রিম তৈরি করতে পারবেন এ মেশিনটি বিভিন্ন মোল্ডের হয়ে থাকে তবে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো মোল্ডের আইসক্রিম তৈরির মেশিন আপনাদের দিতে পারব এই আধুনিক মেশিনটিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন এস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্স অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাচাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্যান্ডেড যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে আমি ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয় তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স কোয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা